গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আর পৌষ পরবের শুভেচ্ছা জানাই সবাইকে। আর আমাদের গ্রাম গায়ে দেখো পৌষ পরবের দিন আসলে মড়াই নেতা দেওয়া, গোবর গোলা দেওয়া আমাদের হয়। আর শাশুড়ি এখানে দেখো সকাল সকাল নেতা দিতে শুরু করে দিয়েছে। আর আর এটা আমাদের মড়াই, গ্রাম গায়ে যা মড়াই হয় সেটা জানো। আর আমি এখানে কি করছিলাম বলো তো, রাতে সেই গরুতে থাকে গরু যে গোয়ালে, সেখানে সকালবেলা ধোয়ানো নামানো, সেখানে পরিষ্কার করছিলাম। এই সব কাজ কমপ্লিট করে উঠে এই স্নান করে উঠেছি। আর এত ঠান্ডা, এত ঠান্ডা, পৌষ পর্বের দিন তো স্নান করতে এমনি তো রোজই স্নান হয় ঠান্ডায়। আর তো দেখো সব কাজ সেরে রান্নাবান্না করে তারপরে বেলা আমাদের এখানে হাট বসে জানো, সোমবার বসে, বৃহস্পতিবার বসে আর শনিবার করে বসে। তা হাটে গিয়ে ঠাকুরের পুজো, এটা আমার শ্বশুর ছিল আর আমার মেয়ে গেছিলো, আর সাথে আমিও ছিলাম। আর মাছ বসে এখানে, মাছ মানে হাটে এ টু জেড সব কিছু পাওয়া যায়। আর গ্রাম গায়ে হাট তো নাম করা, সে তো তোমরা সবাই জানো। এখানে ফলও নেওয়া হয়েছে পুজোর জন্য, পুজোর জন্য ফল। তো আজকে এইটুকুই, নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।